সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনুল কারীম শুনতে এসেছি। কোরআনুল কারীম শুনলে লাভ না লস? লাভ। কোরআনুল কারীম শুনলে যদি লাভ হয়, পৃথিবীতে তো অনেক লাভের জন্য মানুষ জীবন দেয়, ঠিক কি দেখো? তো কোরআনুল কারীম শুনলে যদি লাভ হয়, রাসূলকে ভালোবাসলে, রাসূলের সাথে লাভ করলে যদি আমাদের উপকার হয়, আর সেই ভালোবাসার জন্য যদি সর্বোচ্চ ত্যাগ করতে হয়, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। কারণ পৃথিবীতে আমরা শুধু লাভ আর লাভ দেখি, ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, ঠিক কি দেখো? এই সকল লাভগুলোর জন্য তো অনেকে জীবন দেয়, দেয় কি দেয় না? কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে, তাদের সাথে লাভ করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট? জীবন দিয়ে হলেও, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলেও আল্লাহ এবং তার রাসূল এবং কোরআনুল কারীমকে ভালোবাসতে হবে জীবনের চাইতেও বেশি, ঠিক কিনা কম? কারণ আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি পূর্ণ মুমিন হইতে পারবে না যতক্ষণ না পৃথিবীর তামাম মানুষের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালো না বাসবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ছিল আল্লাহ রাসূলের হাতের মাঝখানে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করেছিলেন, ওমর, তুমি আল্লাহ এবং তার রাসূলকে কতটুকু ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন ব্যতিরেকে পৃথিবীর সবকিছুর চাইতে আপনাকে ভালোবাসি হে আল্লাহ রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখনো পূর্ণ আসেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখলেন, তাহলে বুঝি জীবনটাই বাকি আছে। আল্লাহ নবীকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আল্লাহ এবং তার রাসূলকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর ঠিক আছে। আর আমরা আল্লাহ এবং তার রাসূল, ইসলাম এবং কোরআনকে ভালোবাসি ততটুকু, আমাদের প্রয়োজন মিটিয়ে যতটুকু দেওয়া যায়, ঠিক কিনা কম? আমাদের প্রয়োজন মিটিয়ে আমাদের ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, আমাদের পরিবার পরিজন, এগুলো যেন কোনো বিপদে না পড়ে, সবগুলোকে ঠিক রেখে যতটুকু ভালোবাসার বুলি আওড়ানো যায় ততটুকু ভালোবাসার নাম মাত্র দিই। কিন্তু ভালোবাসতে হবে আপনার ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন সবকিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসতে হবে, বলেন ঠিক কিনা?
এই কথা কি বানানো? কোরআনুল কারীমে এই কথা আছে না নাই? সূরা তাওবায় চলে যান। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আল্লাহ পাক এখানে বলছেন, কুল ইন কানা আবাউকুম, হে নবী আপনি বলুন, তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের ধন সম্পদ, তোমাদের আবাস গৃহ, তোমার ব্যবসা বাণিজ্য, তিজারাতুন তাখশাউনাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিন, যদি এগুলো তোমাদের আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসা পর্যন্ত। বলুন তো, আমরা সত্য কথা, ইসলাম মেনে চলা এবং আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যে ত্যাগ তিতিক্ষা সহ্য করার মন মানসিকতা নিয়ে কাজ করার কথা, সেভাবে কাজ করতে পারি না। কিসের ভয়ে? ব্যবসার ভয়ে। আমি যদি হক কথা বলি, সমাজে যদি সত্য কথা বলি, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যেতে পারে। আমি যদি এখন সব কথা সত্য কথা অকপটে বলি, আমার ছেলেটার ভেরিফিকেশনে চাকরি নাও হতে পারে। নানান চিন্তা চেতনা নিয়ে একজন মানুষ সত্য জানার পরও এখন সত্য বলে না, ঠিক কিনা? জানে এগুলো বলা উচিত, ইমানি দায়িত্ব সত্য বলা, কিন্তু বলতে চায় না, স্লোগান দেয়, দেখবো শুনবো বলবো না, বিপদে আর পড়বো না। অথচ একজন মোমেন সে অন্যায় দেখলে তার প্রতিবাদ করার কথা, কিন্তু প্রতিবাদের ভাষা এখন হারিয়ে ফেলেছে, ঠিক কি দেখো? এখন অ্যাকশন নিলে উল্টা রিয়াকশন চলে আসে, ঠিক কিনা? প্রতিবাদ করলে পরে পাল্টা বিপদের সম্মুখীন আসবে বলে এখন মানুষ অনেকাংশেই সত্য বলা ছেড়ে দিয়েছে। অথচ একজন মোমেন ব্যক্তি ইমানের কোয়ালিটিতে অন্তত তাদেরকে তিনটি সেক্টরে আল্লাহ রাসূল ভাগ করে দিয়েছে। যদি কেউ কোনো অপরাধ দেখে, ফালাইয়ুগাইয়িরু বিয়াদিহি, সর্বপ্রথম ফার্স্ট ক্লাস ইমানদারের কাজ হলো দুই হাত দিয়ে সেটাকে বাধা প্রদান করা। ফামান লাম ইয়াস্তাতি, যদি তাতে সম্ভব না হয় তাহলে ফাবিলিসানিহি, ভাষা দ্বারা, জিহ্বা দ্বারা সেটার প্রতিবাদ করা, তোমার এই কাজ ঠিক হয়নি, এটা কোরআন সুন্নাহ সম্মত নয়, এটা ইসলাম বিরোধী, এরকম একটা প্রতিবাদ জানানো ইমানি দায়িত্ব, বলেন ঠিক কিনা? যদি তাতেও সম্ভব না হয় ফাবিকলবিহি, আযরাফুল ঈমান, এটা দুর্বল চিত্র ঈমানের কাজ হলো অন্তর দ্বারা ঘৃণা করা। সে অন্তর দ্বারা প্রতিবাদ করার মানেও হলো অপরাধ ঘটেছে পুটিমারিতে, আপনি নিন্দা করবেন গিয়ে সাত মাথা রংপুরে, এটা হলো না। তাহলে যারা অপরাধ করলো এদেরকে বুঝাতে হবে, আপনার মুখের ভাষা চাহুনি, অন্তর দিয়ে আপনি যে ঘৃণা করলেন তারা যেন বুঝতে পারে আমার এই কাজ এনারা সাপোর্ট করে না। অপরাধ হয়েছে সুন্দরগঞ্জ, আর আপনি গল্প করছেন সাত মাথায় গিয়ে, তাহলে যিনি অপরাধ করলেন তিনি কি কিছু বুঝলেন? তিনি তো অপরাধ করতেই থাকবেন। এই জন্য আল্লাহ এবং তার রাসূল এবং কোরআনুল কারীম আর আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা কন? এবং সবগুলো ভালোবাসার চাইতে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা সবার ঊর্ধ্বে রাখতে হবে, বলেন ঠিক কিনা? পৃথিবীতে দেখুন, ছেলে তার মেয়ে, একজন ছেলে একজন মেয়ের সাথে সম্পর্ক করে, এস এম এস এর উত্তর না দিলে আত্মহত্যা করে, ঠিক কিনা কন? আত্মহত্যার পথ বেছে নেয়। কিছুদিন আগে তো দেখলাম, এখন এটা তো লূত আলাইহিস সালামের সেই কওমের অবস্থা তৈরি হয়ে গেছে। এগুলো কেয়ামতের একটি আলামত। মেয়ে নাকি মেয়েকে পছন্দ করে, দুজন এক জায়গায় হয়েছে, অভিভাবক এসে টানাটানি করে, কেউ কাকু ছাড়া যায় না, একজন ছাড়া একজন নাকি আর বাঁচবেই না। নাউজুবিল্লাহি মিন জালিক। সমকামিতা, আল্লাহ না করুক ভাইরাল হওয়ার জন্য এরপরে কোন ছেলে জানি কোন ছেলের বাড়িতে যায় ওঠে আর বলে ছাড়া আমি যাবো না, ঠিক কি না কম? এগুলো আছে না নাই? এইগুলো হচ্ছে একেবারে লূত আলাইহিস সালামের যে কওম ছিল, যারা সমকামিতা নামক পাপে জড়িত ছিল, পৃথিবীতে তাদের রজম হয়নি, কিন্তু এখনো ডেড সি মৃত্যু সাগর আছে। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রজম দিয়ে বৃষ্টি বর্ষণ করে তাদেরকে দুনিয়ার থেকে নাই করে দিয়ে একে ওলট পালট করে দিয়েছে। আজকেও সেই সমকামিতা, সেই জেনা ব্যভিচার পৃথিবীতে এখন বাড়ছে কিনা কমছে? বাড়ছে কিনা? এই জন্য এগুলো ভালোবাসার জন্য অনেকে জীবন দেয়। ও যুবক, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এরকম কোনো বিষয়ে জীবন দিব না। যেহেতু জীবন দিয়েছেন আল্লাহ, আল্লাহ খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন, মৃত্যু, হায়াত, মউত আল্লাহ দিয়েছেন। মরতে হলে সে আল্লাহর জন্য মরবো, বলেন ঠিক কিনা? যার তার জন্য যেখানে সেখানে জীবন দিয়ে কোনো লাভ নাই। আল্লাহ এবং তার রাসূলের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিলে দুনিয়ায় জীবন দিবেন আর আল্লাহর জান্নাতে পৌঁছে যাবেন, বলেন সুবহানাল্লাহ। জীবন যেখানে সেখানে দিয়ে লাভ নাই। আত্মহত্যা করে মানুষ। কিছুদিন আগে ওই যে একজন যে নায়ক ছিল, কি নাম তার, শ্বশুর নিজে আত্মহত্যা করলেন। আত্মহত্যার আগে আবার তাওবা তাহলিলও করলেন, কালেমা পড়লেন, কালেমা শাহাদা পড়লেন। কিন্তু আত্মহত্যা করার আগে কবিরা গুনাহ করে আবার এখানে তাওবা তাহলিল করে আত্মহত্যা করা কি জায়েজ আছে?
আত্মহত্যা করা কি বড় পাপ, কবিরা গুনাহ। এটা যারা করবে, অথচ অনেকে মনে করে এটা তো ভালোই হলো, মৃত্যু কখন হবে কালিমা পড়তে পারি কি পারি না, তো যেহেতু এখন এখানে মৃত্যু আমি জানি এখন যাবো, তো তার আগে কালেমা তাই বা কালেমা শাহাদা পড়ে নিজেকে তৈরি করে নিই। না, তাতে কোনো লাভ নাই। কারণ আল্লাহ নবী বলছেন, মান কাতালা বিহি নাফসান বিশাইইন উজ্জিবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি যেই ধরনের অবস্থা দিয়ে নিজেকে আত্মহত্যা করবে, কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও সেই রকম অস্ত্র তার হাতে দেবে, সে সেইভাবে নিজেকে আঘাত করতেই থাকবে আর মৃত্যুর যন্ত্রণা স্বাদ ভোগ করতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আত্মহত্যার প্রবণতা আছে না নাই? গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় দেখবেন ছেলে মেয়ে অনেকে আত্মহত্যা, কেউ বিষ পান, কেউ ফ্যানে লাগাইছে রন্না, কেউ দিছে রেল লাইন। এই আত্মহত্যার প্রবণতা থেকে বেঁচে থাকতে হবে। দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ। তো পৃথিবীতে মানুষ মরে এই ধরনের ভালোবাসায়, কিন্তু আমরা মরতে চাই আল্লাহর ভালোবাসায়। যেই ভালোবাসা নিয়ে মরলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল জান্নাত আল্লাহ গিফট করে দিবেন, বলে সুবহানাল্লাহ। এই ভালোবাসা নিয়ে আমাদেরকে মরতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা কি সেই ভালোবাসা নিয়ে মরতে চাই? আমরা সেই ভালোবাসা নিয়ে বাঁচতে চাই? তাহলে কোরআন সুন্নাহ মাফিক জীবন যাপন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে কোরআনুল কারীম শুনতে আসছেন এই তারাপুর ইউপি নুরানিয়া হাফিজে মাদ্রাসা এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে কোরআন শুনতে এসেছেন। সেই কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীম শোনার জন্য এসেছেন, সেই কোরআনুল কারীমের প্রতিষ্ঠান হচ্ছে হেফজ প্রতিষ্ঠান, বাচ্চারা যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করে এবং কোরআন শিখে, সেই কোরআন শুনতে এসেছেন। সেই কোরআন কি শুধু শোনার মধ্যে থাকবেন না সামি'না ওয়া তা'না, শুনবেন আর শোনার সঙ্গে সঙ্গে মানবেন? কোনটা? শুধু শুনবেন না মানবেন? শুনতেছেন তো বহু আগ থেকে, কিন্তু কিছু কিছু মানি, কিছু কিছু মানতে পারি না। একটু কষ্ট হলেও সামনে হান্ড্রেড পার্সেন্ট মানার মন মানসিকতা তৈরি করতে হবে, ঠিক কিনা কন? এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না। ইজা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যুর সময় নিকটবর্তী হলে এক সেকেন্ড আগ পিছ করবে না। মালাকুল মউত আজরাইল এসে আপনার সাথে মোলাকাত করেই রুহটা নিয়ে চলে যাবে। সুতরাং এই জীবন নিয়ে লুকোচুরি করে আমি তো জীবনটাকে সেভ করতে পারবো না। সুতরাং আসুন সমস্ত ভয় ভীতি দূরে ঠেলে দিয়ে কোরআন সুন্নাহ মাফিক জীবন যাপন করার জন্য দীপ্ত প্রত্যয়ে এগিয়ে যাই। মহান আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে আমিন।